লাস্ট উইক আমি বনানীর খুবই আন্ডাররেটেড একটা ক্যাফেতে আমার লাইফের খাওয়া বেস্ট ব্রাউনি ট্রাই করেছিলাম। বিসাইডস that, আমরা ওদের কিছু অ্যাপিটাইজার এবং মেইনস ট্রাই করেছিলাম। রেস্টুরেন্টে আপনি একদম কোজি একটা ভাইব পাবেন, খুবই কাম এবং সুদিং একটা অ্যাম্বিয়েন্স। আমি তো অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার্স ক্লিক করেছিলাম এন্ড খুবই সুন্দর আসছিল পিকচারগুলো। Let's jump into the food. আমরা অ্যাপিটাইজারে ট্রাই করেছিলাম this yummy chicken wings, also their crispy prawn tempura. From soup section আমরা ট্রাই করেছিলাম ভেগান গ্রিন স্যুপ, যেটা খেতে অনেক বেশি মজা ছিল। ওদের এই শ্রিম্প বিস্কু স্যুপটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, যেটা আপনারা ওদের ক্যাফেতে গেলে মাস্ট ট্রাই করবেন, which is this cheesy and creamy mac and cheese. If you love to eat spaghetti, must try out this one. It was super delicious and flavorful. If you want to have some healthy and yummy too, আপনারা ওদের এই স্যালাডগুলো ট্রাই করতে পারেন। If you want to have something heavy, then this burger is for you. এটা একদম ওভারলোডেড ছিল মিট অ্যান্ড সসে। এন্ড ওদের ক্যাফেতে কিন্তু আপনারা অনেক ধরনের রাইস প্ল্যাটার্স পেয়ে যাবেন। You can choose your taste wise. ওদের চিকেনের প্লাস ফিশেরও অনেক প্ল্যাটার আছে। মোর অফেন আমার কাছে সবগুলোই মোটামুটি ভালো লেগেছে and their food portion is very good according to the price. If you love dessert, you should must visit this place. Me and my friends love their dessert items. আমি জাস্ট ওদের চকলেট ব্রাউনির টেস্টটা ভুলতে পারছি না। লিটারেলি ভিডিও এডিট করার সময় আমি আবার ক্রেভ করছি এই ব্রাউনিটা। আমার এবং আমার ফ্রেন্ডসদের ডেজার্ট গুলো এতই পছন্দ হয়েছে যে আমরা তো আবার যাওয়ার প্ল্যান করছি এখানে। So the name of this cozy cafe is Cafe Bonanza and এটা লোকেশন হচ্ছে Tower A, House 13, Road 17, Banani. So that's it for today. Thank you so much for watching.